Fe Amanillah চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সকলে ভালো থাকুন। Fe Amanillah. আল্লাহকে ভালোবেসে একমাত্র আল্লাহর তৌফিকেই দিন প্রিয় মানুষের জন্য আমার মনের এ ক্ষুদ্র প্রয়াসটুকু জানুন। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। জীবনে মরণে চাইবে যাহা পাইবে তাহা, জীবনে মরণে চাইবে যাহা পাইবে তাহা, আছে সব কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। জীবনে মরণে চাইবে যাহা পাইবে তাহা, আছে সব কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। দোলনা হতে কবর, কবর হতে হাসর, দোলনা হতে কবর, কবর হতে হাসর, আর জান্নাতের পথ আছে সব কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। দোলনা হতে কবর, কবর হতে হাসর, আর জান্নাতের পথ আছে সব কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। আল্লাহর হুকুম মানা, রাসূলের তরিকায় চলা, আছে সব কোরআনে। আল্লাহর হুকুম মানা, রাসূলের তরিকায় চলা, আছে সব কোরআনে।
কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। ইমান আমল হাসিল করা, কবরে শান্তি কায়েম করা, আছে সব কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। ইমান আমল হাসিল করা, কবরে শান্তি কায়েম করা, আছে সব কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। ইমান আমল হাসিল করা, কবরে শান্তি কায়েম করা, আছে সব কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। জীবনে মরণে চাইবে যাহা, পাইবে তাহা, আছে সব কোরআনে। কোরআন পড় কোরআন মানো, চোখ রাখো কোরআনে, সব পাবে কোরআনে। জীবনে মরণে চাইবে যাহা, পাইবে তাহা, আছে সব কোরআনে। আলহামদুলিল্লাহ। বন্ধু আমার, আরজু শোনো, হয়তো কোনো ক্লান্ত দুপুর, নয়তো কোনো তন্দ্রাহারা রাত কাটে না তোমার। বিষণ্ণ হৃদয়ে তখন অনাবিল শান্তি পেতে খুলে দেখো Fe Amanillah চ্যানেলটি মম। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।